বন্ধুরা, যখন ইফতারের পর সেহরিতে আর কোনো রান্না করতে ইচ্ছে করছে না, তখন এই সহজভাবে সহজ রান্নাটি করে নিলাম। প্রথমে আমি মাছগুলো ভেজে নিলাম। এটা এই মাছটা হলো ট্যাংরা মাছ। তো এগুলোকে ভালো করে ভাজলাম। ভাজতে গিয়ে একটু মাথা টাথা ভেঙে গেল, তবুও ভেজে নিচ্ছি। তারপরে হলো এখানে একদমই আমি সহজভাবে নিজের মতো করে রান্না করলাম। তো এখন দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এখন ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি প্রথম পেঁপেগুলো একটু তেলের উপর ছেড়ে দিব। একদম নিজের মতো করে কোনো রেসিপি আসলে এখানে বললে হবে না। পেঁপেগুলোকে একটু নেড়ে চেড়ে এটাতে আমি সব মশলাগুলো দিয়ে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমে মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, সরি পেঁপেগুলো নাড়াচাড়া করে নিলাম। এবার আস্তে আস্তে আমি প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে হলো মরিচের গুঁড়োটা দিয়ে দিব আমি। পরে আস্তে আস্তে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো খুবই সামান্য পরিমাণে ইউজ করলাম, কারণ আমার কেন যেন খুব বেশি মশলা খেতে ইচ্ছে করছে না ইফতারের পর, তো সেজন্যই আমি নিজের মতো করে করতেছি। তো এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখানে হচ্ছে পেঁয়াজটা। এখন পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে তো এটাকে একটু তো হচ্ছে এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর ঢাকনাটা উঠিয়ে আমি এখানে আবার রসুন বাটাটা দিতে ইউজ করতে ভুলে গেছি, তো এখন লবণ দিব। লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। এটা একদম সাধারণভাবে রান্না করলাম আমি আমার মতো, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে আমি রসুন বাটাটা দিলাম, আমার একদমই মাথার থেকে চলে গেছিলো রসুন বাটার কথা। তার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো দেখো আমি এখানে পানি দিয়ে মাছগুলো দিয়ে জাল দিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক।
এরপর ফাইনাল।